আর এবার নজর ওয়েদার আপডেটের দিকে, কি বলছে আবহাওয়া। সকাল থেকেই একেবারে জাঁকিয়ে শীত পড়েছে, তা আর বলার অপেক্ষা রাখে না। গোটা বাংলা জুড়েই কিন্তু ছবিটা একই রকম, কনকনে ঠান্ডা, কারণ সামনেই পৌষ সংক্রান্তি। আমরা নজর রাখার চেষ্টা করব ওয়েদার আপডেট, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, দুদিকেই নজর রাখবো। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, একদিকে সুদীপ্ত পাল রয়েছেন ময়দান চত্বর থেকে সরাসরি আমাদের সঙ্গে, ফাঁসি দেওয়া থেকে রয়েছেন আমাদের আরো এক প্রতিনিধি পিকাই আমাদের সঙ্গে। উত্তরবঙ্গের দিকটায় অবশ্যই নজর রাখবো, তার আগে ওভারঅল একটু জানার চেষ্টা করি যে ঠিক কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। পিকাই একটু সঙ্গে থাকো, তারই পাশাপাশি শুরুতেই একটু সুদীপ্তর কাছে আসি। সুদীপ্ত, সকাল থেকে যে জাঁকিয়ে শীত পড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না।
গতকালের যে আবহাওয়া আমরা দেখেছি, আজকে তার খুব একটা পরিবর্তন হচ্ছে না। সকাল হতেই কনকনে ঠান্ডায় কাঁপছে সারা শহর এবং আজকে যেহেতু
শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল।
রীতিমতো একদিকে যেমন ঠান্ডা উপভোগ করছেন, অন্যদিকে রবিবার ছুটির দিনটাও কিন্তু জমিয়ে উপভোগ করছেন। আজকে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে, সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গতকাল কিন্তু শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল, যদিও খুব সামান্য তাপমাত্রার হেরফের ঘটেছে। গতকাল ছিল সর্বনিম্ন তাপমাত্রা 12.6 ডিগ্রি সেলসিয়াস, আজকে কিন্তু রয়েছে 12.9 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি সকালে কিন্তু শহর জুড়ে হালকা কুয়াশা রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা হলেও কিন্তু কুয়াশা কাটবে, কিন্তু যে শৈত্য প্রবাহ, সেই কনকনে যে কাঁপুনি ঠান্ডা, সেটা কিন্তু অব্যাহত থাকবে। এবং আজকে রবিবার, আগামী সোমবার এবং এই মঙ্গলবার পর্যন্ত এইভাবেই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রির আশেপাশে থাকবে এবং কনকনে ঠান্ডা অনুভূত হবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এবং এই যে কলকাতা বা রাজ্যের তাপমাত্রা, এটা কিন্তু সারা ভারতবর্ষে এই যে কনকনে ঠান্ডার প্রভাব, এটা কিন্তু সর্বত্রই রয়েছে। আমরা উত্তর পশ্চিম ভারত, দিল্লি, বিশেষ করে দিল্লি রাজধানী শহর, সেখানেও কিন্তু কনকনে ঠান্ডা রয়েছে। এ রাজ্যের পশ্চিমের জেলাতে সেখানে কিন্তু তাপমাত্রা প্রায় 10 ডিগ্রির নিচে নেমে গেছে এবং উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন জায়গায়, দিল্লি সহ উত্তরাখণ্ড এবং অন্যান্য জায়গায়, রাজস্থান যেমন আছে, উত্তরপ্রদেশ আছে, সব জায়গায় কিন্তু কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে এবং তার পাশাপাশি ঘন কুয়াশা রয়েছে। কোথাও কোথাও কিন্তু দৃশ্যমানতা শূন্য পর্যন্ত নেমে গেছে। এই ঘন কুয়াশার দাপট এবং কনকনে ঠান্ডা কিন্তু আগামী দুদিন থাকবে বলে জানা যাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব রয়েছে এবং এই যে ঠান্ডার প্রভাব, এটা কিন্তু এই মকর সংক্রান্তি বা মঙ্গলবার অবধি কিন্তু উপভোগ করারই সুযোগ, শেষ সুযোগ পাবে বলা যেতে পারে বঙ্গবাসী বা ভারতবাসী। কারণ তারপরেই কিন্তু এই পৌষ সংক্রান্তির পর মঙ্গলবারের পর কিন্তু আবহাওয়ার আবার পরিবর্তন ঘটবে। সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা একটা রয়েছে এবং আকাশ কিন্তু মেঘলা থাকবে। যদিও আজকে কুয়াশা রয়েছে বটে, হালকা মেঘলা আকাশ রয়েছে বটে, তবে বেলার দিকে কিন্তু অনেকটাই এই কুয়াশা কেটে যাবে বা মেঘলা আকাশ কেটে যাবে। এবং এই যে মঙ্গলবারের পর আবহাওয়ার বদল, সেক্ষেত্রে কিন্তু বুধ এবং বৃহস্পতিবার বিশেষ করে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সেখানে কিন্তু বেশ কিছু জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিংও যেমন বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বুধবার এবং বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বীরভূম, মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া এইসব জেলাগুলিতে কিন্তু বুধবার বৃহস্পতিবার হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। কিন্তু তার আগে পর্যন্ত মঙ্গলবার অর্থাৎ আগামী আজকে রবিবার, আগামী কাল এই দুদিন কিন্তু চুটিয়ে ঠান্ডা অনুভব করতে উপভোগ করতে পারবেন শহরবাসী। তারপর এই কনকনে ঠান্ডা এই মরশুমে আর আসবে কিনা সামন পূর্বাভাস না দিতে পারলেও আলিপুর আবহাওয়া দপ্তর মনে করা হচ্ছে যে এইরকম কাঁপুনি ঠান্ডা কিন্তু আর আসার সম্ভাবনা কম, কারণ পৌষ সংক্রান্তির পর কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকবে এবং মেঘলা আকাশ এবং তারপর বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ সামগ্রিকভাবে এই যে কনকনে ঠান্ডা আগামী দুদিন উপভোগ করবে, গতকাল উপভোগ করেছিল শহরবাসী সর্বনিম্ন তাপমাত্রা একেবারে।
একেবারে এটা তো আমরা নজর রাখলাম। এবার একটু উত্তরবঙ্গের দিকে নজর রাখবো। সুদীপ্ত একটু সঙ্গে থাকো। পিকাই, সকাল থেকে যে ঠান্ডা দক্ষিণবঙ্গেও নজরে আসছে, উত্তরবঙ্গে যে ঠান্ডা আরো বেশি তা বলার অপেক্ষা রাখে না। প্রথমতই জানতে চাইবো যে আজ কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে, সকাল থেকে কি অবস্থা ছিল এবং বৃষ্টির সম্ভাবনা কি কিছু থাকছে, কারণ চারিদিক কুয়াশায় ঢেকে রয়েছে।
দেখো সোনিয়া, তোমাকে প্রথমেই জানাই যে এইবার কিন্তু দার্জিলিং এর জেলার বাসী কিন্তু ঠান্ডা উপভোগ করছে, কারণ গত কয়েকদিন ধরে যেটা দেখা গিয়েছে কনকনে ঠান্ডা, সেই কনকনে ঠান্ডার জন্য কিন্তু এই দার্জিলিং জেলার যে সমস্ত ব্লকগুলি রয়েছে সেই সমস্ত ব্লকগুলির মানুষ কিন্তু ঘরবন্দি। কারণ আজ যেটা দেখা গিয়েছে যে 8 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা, গতকালকেও কিন্তু ঠিক একইভাবে 9 ডিগ্রি সেলসিয়াস ছিল, কিন্তু গতকালকের তুলনায় আজ কিন্তু ঠান্ডা আগেকার তুলনায় অনেকটাই বেশি। চারিদিকে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে কুয়াশার এতটাই দাপট, যার ফলে যে সমস্ত গাড়িগুলি রয়েছে সে সমস্ত গাড়িগুলি কিন্তু ধীর গতিতে চলছে, তাদের যাতায়াতে কিন্তু খুব সমস্যায় হচ্ছে। আরেকটা বিষয় তুমি যেটা জানতে চাইলে যে বৃষ্টি, সেই বৃষ্টি যেটা হাওয়া অফিসের পক্ষ থেকে যেটা জানা গিয়েছে গত গত বুধবার কিন্তু সকাল থেকে হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি হলেই একদিকে কিন্তু ঠান্ডা, অপরদিকে কিন্তু তুষারপাতের সম্ভাবনা কিন্তু থেকেই গেল। দার্জিলিং সহ সিকিমের বেশ কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে লাগাতার কিন্তু তুষারপাত চলছে এবং এই তুষারপাতের কারণেই উত্তরের হাওয়া কিন্তু দার্জিলিংয়ের হয়ে এবং দার্জিলিং জেলার বেশ কিছু ব্লকগুলিতে কিন্তু প্রবাহিত হচ্ছে, যার ফলে কিন্তু ঠান্ডার যে আমেজ, সেই ঠান্ডার আমেজ আগের তুলনায় অনেকটাই বেশি। যত বেশি কিন্তু তুষারপাত হবে তত বেশি কিন্তু এই যে ঠান্ডা, সেই ঠান্ডা কিন্তু পড়তে পারে, এমনটাও কিন্তু জানা গিয়েছে। তবে গত বুধবার যদি বৃষ্টি হয়, গতবার বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণ দেখা যাচ্ছে এবং তার পাশাপাশি হাওয়া অফিস সূত্রে কিন্তু জানানো হয়েছে যে বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হলেই কিন্তু দেখা যাবে যে একদিকে কুয়াশা, অপরদিকে ঠান্ডা কিন্তু জাঁকিয়ে পড়বে। তোমাকে আরেকটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, এই কুয়াশার কারণে রীতিমতো এই দার্জিলিং জেলা জুড়ে যে সমস্ত ব্লকগুলি রয়েছে, সেই সমস্ত ব্লকগুলি যে সমস্ত চাষিরা রয়েছে, আলু চাষি থেকে শুরু করে অন্যান্য যারা চাষিরা রয়েছে, তাদের কিন্তু খুব সমস্যার মুখে পড়তে হয়েছে। তবে গত কয়েকদিন আগে যেটা দেখা গিয়েছিল, শীত না থাকার জন্য একদিকে শীত বস্ত্র বিক্রেতা যারা রয়েছে তাদের কিন্তু খুব সমস্যার মুখে পড়তে হয়েছিল। দূর দূরান্ত থেকে, ভিন্ন রাজ্য থেকে যে সমস্ত শীতবস্ত্র বিক্রেতারা এই দার্জিলিং জেলায় এসেছে তারা কিন্তু খুব সমস্যার মুখে পড়েছে। শিলিগুড়ির যে ভুটিয়া মার্কেট, সেই ভুটিয়া মার্কেটেও কিন্তু দেখা যায়নি তেমন ভিড়। তবে গত দুদিন ধরে সেই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণ শীত বিক্রেতারা কিন্তু শীত বস্ত্র বিক্রি করছেন এবং এই শীত বস্ত্র কেনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ছুটে আসছে। যেটা জানা গিয়েছে হাওয়া অফিস সূত্রে যে জানুয়ারির প্রায় 28 তারিখ পর্যন্ত এই ধরনের কনকনে শীত কিন্তু উপভোগ।
একেবারে বেশ, জানুয়ারির 28 মানে এখনো বেশ কয়েকটা দিন দার্জিলিংবাসী, উত্তরবঙ্গবাসী এই ঠান্ডা উপভোগ করবে। ধন্যবাদ জানাবো তোমাকে পিকাই, ধন্যবাদ জানাবো সুদীপ্তকেও।